আচ্ছা সমাজসেবী মহাশয়া, আপনি সমাজকে কি বার্তা দিতে এসেছেন? আমি তো এই ব্যাপারটাই বুঝতে পারছি না। আপনি কি বলছেন আমি নষ্টা মেয়ে ছেলে বলেছি, কিন্তু কখন বলেছি? ব্যাপারটা হচ্ছে আপনি কখন বলেছেন, কিসের জন্য বলেছেন ডাজন্ট ম্যাটার। আপনি কোনো মহিলাকে নষ্টা মেয়ে ছেলে বলতে পারেন না, এই ভাষাটা আপনার মুখ থেকে যায় না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে মানে দূরদর্শিতা কতখানি সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কেন বলুন তো? কারণ সবাই আমরা জানি সেদিনকে টিনা যখন লাইভে উঠেছিল সঞ্জয় হাটের, তখন সেই লাইভে টিনার পিছনে ছিল টিনার দাদা, এবং সেটার একটা কমিউনিটি পোস্টও সঞ্জয় হাট দিয়ে দিয়েছে। তারপরেও আপনি বলছেন যে টিনার পিছনে ছিল কে না টুদীপ্ত। এটা কি করে বলছেন আপনি? আর কেনই বা বলছেন? এত মূর্খ কেউ হতে পারে যে একটা লাইভে উঠছে, তার পিছনে কি আছে, তার পিছনে কে আছে সেটা না জেনে সে লাইভে চলে আসবে? অহেতুক কথা না। মানে আপনি কি পুরোপুরি কিমার ভাষা বলছেন? আপনি কি সত্যি লাইভটা দেখেছেন? আপনি কি সত্যি ভিডিওগুলো দেখেছেন? আপনি কি করতে চাইছেন আমি তো এটা বুঝতে পারছি না। মানে আপনার কাছ থেকে তো আমরা এক্সপেক্ট করি যে আপনি সঠিকটাকে সঠিক বলবেন আর ভুলটাকে ভুল বলবেন, বাট আপনি সম্পূর্ণ বায়াসড, আপনি সম্পূর্ণরূপে বায়াসড কাজকর্ম করছেন। আপনি আমাদের সমাজ পরিষ্কার করতে এসেছেন, ইউটিউবে যে প্ল্যাটফর্ম সেখানে যে অবস্থা সেটা পরিবর্তন করতে এসেছেন, পরিষ্কার করতে এসেছেন। সেই জায়গায় এসে আপনি বায়াসগিরি করছেন। আপনি দেখছেন যে কিমা কি লেভেলের ভিডিওগুলো এখনও করে যাচ্ছে, কি নোংরা অসভ্য কথাবার্তা বলে যাচ্ছে, কিভাবে লাইভ করে যাচ্ছে, কিভাবে লোককে উস্কে যাচ্ছে দেখতে পাচ্ছেন না? তারপরে আপনি তার চ্যানেল থেকে একটা একটা করে মেসেজ দিচ্ছেন অন্য একটা ক্রিয়েটারের এগেনস্টে। ভালো কথা, তাকে নিয়ে আমার কিচ্ছু মন্তব্য নেই, সে যে অন্যায়গুলো করেছে তার শাস্তি নিশ্চয়ই ভগবান তাকে দেবে, আমার কিছু বলার নেই সেখানে। কিন্তু আপনি যার হয়ে লড়ছেন বা যাকে বাঁচানোর চেষ্টা করছেন, সব থেকে ওয়ারেস্ট আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে সব থেকে ওয়ারেস্ট মহিলা উনি, যিনি সবকটা মহিলাকে নেকেট করে বাজারে ছেড়ে দিয়েছে। আমি মানছি এখানে আপনি যদি ঠক বাঁচতে যান গা উজাড় হয়ে যাবে, কারণ এত নোংরামি এখানে রয়েছে, ঠিক আছে? একটা কোনো পার্টিকুলার ক্রিয়েটারকে আপনি দোষারোপ করতে পারেন না, আপনাকে সব এন্টার সার্চ করতে হবে, কত কত জমা পড়বে আপনার কাছে নমিনেশন আপনি জানেন না, কারণ এত নোংরামি করে এই ইউটিউব প্ল্যাটফর্মে সবাই, মানে এই কন্ট্রোভার্সি জোনটাতে। তাহলে কোনো পার্টিকুলার ব্যক্তিকে কেন আপনি বলছেন শুধু। আপনি জানেন না যে আপনি যাদের চ্যানেল থেকে ওঠেন, যাদের চ্যানেল থেকে আসেন, তারা কি ভাষায় কথা বলে, কিভাবে বলে, কতখানি তারা পাল্টি মারে যখন প্রয়োজন পড়ে তখন নিজের স্বার্থে, তারা আবার অন্য লোককে বড় বড় করে থ্রেটনিং দেয়, জানেন না আপনি? সবই জানেন, কিন্তু আপনি দু চোখ বন্ধ করে বিচার করতে বসেছেন। প্রথম কথা হচ্ছে আপনি বিচার করবার কেউ নয়, আপনি জাস্ট প্রশাসনের সাহায্য নিয়ে কিছু কাজ করতে পারেন। আপনি যেহেতু হিউম্যান রাইটসের কর্মী, তাই জন্য আপনি করতে পারেন, সেটা আলাদা ব্যাপার। আপনার ক্ষমতা আছে, আপনি সেটার ক্ষমতা প্রয়োগ করতে পারেন, কিন্তু ভুল জায়গায় যদি আপনি ক্ষমতা প্রয়োগ করেন তাহলে তো ভুল। আপনি একজনকে বলছেন আর একজনের হয়ে সাফাই গিয়ে যাচ্ছেন। এই কিমার নোংরামিতে সবাই মানে অত্যাচারিত হচ্ছে দিনের পর দিন, এত অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করে মহিলাদের এগেনস্টে, তারপরে আপনি তাকে সায় দিচ্ছেন আর তার চ্যানেল থেকে বারবার আসছেন। আপনি কি করে ভাবছেন যে আপনি যেটা করছেন সেটা ঠিক করছেন? আপনি বলছেন ওখানে যখন আমি দেখেছি তারপর আমি বলেছি। প্রথম কথা হচ্ছে আপনি লাইভে ছিলেন, আপনি তো দেখেননি, ঠিক আছে, আপনাকে কেউ না কেউ ইনফরমেশান দিয়েছে, কিন্তু যে ইনফরমেশান দিয়েছে সে তো ভুল দিয়েছে, কারণ টিনার পিছনে টিনার দাদা দাঁড়িয়েছিল, আপনাকে বলা হচ্ছে ওটা সরকার বাবু দাঁড়িয়েছিল, কখনোই নয়। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে আপনি বলছেন যে আমি তখন নষ্টামি বলেছি যখন আমি দেখেছি ইউটিউবে কারোর চ্যানেলে এসেছে টিনা এবং টিনার সঙ্গে সরকার মহাশয়। প্রথম কথা সরকার মহাশয় ছিলেনই না, আর একটা সুদীপ্তা সরকার বলে আইডি যে কিনা কমেন্ট করেছে, যাকে নিয়ে হুলুস তুলুস হচ্ছে যে সেটা হচ্ছে টুদীপ্ত। না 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 না, সে নয়, সে নতুন আইডি খুলে ফেলেছে অলরেডি এবং সেখানে তার নাম জলজল করছে এবং দীপ্ত বলে সেই চ্যানেলটা যতদূর মনে হয়, সেখান থেকে সে কমেন্টও করছে। তারপরেও আপনারা একটা সুদীপ্তা সরকার বলে আইডি দেখে বলছেন ওটা সুদীপ্ত সরকার, আশ্চর্যের ব্যাপার। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা তো পাবলিক প্ল্যাটফর্ম, সেখানে যে কেউ আসতে পারে, যে কেউ উঠতে পারে, কথা বলতে পারে, কেউ কাউকে আটকাতে পারে না। টিনা যেখানে উপরে উঠেছে, মানে তোমার স্ট্রিম লাইভে উপরে উঠেছে, সেইখানে যদি একত্রিত সেই ভদ্রলোকও বসে থাকতো এবং তার কথা শোনা হতো তাহলেও একটা কথা হতো। সে তো সেখানে ওঠেনি, তাকে ওঠানো হয়নি, তাকে ওঠানো হয়নি, সেটা ওর দাদা, পিছনে ছিল ওর দাদা। আপনি ভালো করে দেখেন না নাকি ভিডিওগুলো, কি যা তা বলছেন। আর কি বলছেন, হঠাৎ করে কেন টুদীপ্ত বেরিয়ে এলো, হ্যাঁ, যে কিনা হচ্ছে বিলের মধ্যে ঢুকেছিল আপনার কথায়, আপনি ফোন করিয়েছিলেন তার জন্য, নেভার, কখনোই নয়। সে বেরিয়ে এলো এবং সে বলল আমাকে থ্রেট দিয়েছে কোনো দাদা, হ্যাঁ কোনো দাদা আমাকে থ্রেট দিয়েছে, দিদির কথা বলেনি, ঠিক আছে। এবং সে কিন্তু বলেনি প্রশাসন থেকে আমাকে থ্রেট দিয়েছে, না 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 না, তাকে প্রশাসনের ভয় দেখানো হয়েছে, কিন্তু প্রশাসন থেকে তাকে থ্রেট দেওয়া হয়নি। তাকে থ্রেট দিয়েছে কোনো দাদা এবং সেই দাদাটা টিনার দাদা, ঠিক আছে। টিনার দাদা মানে টিনার নিজের দাদা কি টিনার পাতানো দাদা কি টিনার অমনি দাদা সেটা জানি না আমরা, কিন্তু সেটা একজন দাদা এবং তিনি তাকে থ্রেট দিয়েছে যে কিনা প্রশাসনের কথা বলেনি, প্রশাসনের ভয় দেখিয়েছে। আর আপনি বলছেন আপনি প্রশাসনকে দিয়ে ফোন করিয়েছেন। হতেই পারে, আপনি কাউকে দিয়ে কাউকে ফোন করাতেই পারেন, হ্যাঁ ফোন হয়তো করিয়েছেন, এটাও ঠিক কথা, কিন্তু ফোন করিয়েছেন মানেই আপনার ভয়ে সে এসেছে, না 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 না, একদমই না, আপনার ভয়েতে আসেনি। আপনি শুধু শুধু বলছেন আপনার ভয়েতে এসেছে। ও যার ভয়েতে এসেছে, যার জন্য বেরিয়ে এসেছে, তার কথা ও নিজেই বলেছে। একটু বুদ্ধি থাকলেই বুঝে নেবেন কে কাকে কিভাবে বলেছে, ঠিক আছে? আর এটা যেটা বলছে থ্রেট দিয়েছে, থ্রেট দিয়েছে না, ব্যাপারটা হচ্ছে যদি ও কোনো অন্যায় কাজ করে থাকে, করেছে নিশ্চয়ই, এবং সেই অন্যায়ের জন্য তাকে বলা হয়েছে সেইগুলো, এবং সেই জন্য সে এসে বলছে, এবং রীতিমতো ও থ্রেট দিচ্ছে। আপনি ভালো করে বোঝেননি ব্যাপারটা, ও রীতিমতো থ্রেট দিচ্ছে টিনাকে, এটা তো আপনাকে আগে বুঝতে হবে। থ্রেট দিচ্ছে কেন? যে ও যেদিকে যাবে দল ভারী, মানে ও যদি ওই মিত্তির মশাইয়ের দলে যায় এবং সেখানে গিয়ে কিছু কথা বলে, সেদিকে দল ভারী হবে, এটা বলতে চাইছে, ঠিক আছে? দেখুন, আমি একটা জিনিস বুঝি যে সত্যি করে রিয়েল ভালোবাসা যেটা হয় না, সেখানে থ্রেটনিং, সেখানে রিভেঞ্জ হয় না, কারণ ত্যাগ স্বীকার করতে জানে সত্যিকারের ভালোবাসা, এবং সেক্ষেত্রে ভালোবাসার লোকের জয় হোক সেটাই চায়, সর্বক্ষেত্রে এটা প্রযোজ্য। কিন্তু যখনই ভালোবাসার পর, মানে আমি যাকে পাচ্ছি না তাকে পাচ্ছি না বলে তাকে মানে আমি থ্রেট দেব, তাকে যে কোনো কারণে আমি ভয় দেখাবো, হ্যাঁ, এবং ব্লেম দেব, তার মানে সেটা রিয়েল ছিল না, এটা স্বাভাবিক। এই সম্পর্কটা আজ না হয়তো কাল ভাঙতই, কারণ এই সম্পর্কটা তৈরিই ছিল ভুলভাল ভিত্তিতে। মানে একজন আর একজনের সঙ্গে সম্পর্ক করেছিল, যে কিনা যে সম্পর্ক করেছিল সে কিন্তু তার রিয়েলিটি জানতোই না, তাকে ভুল বলা হয়েছিল এবং সেই ভুল কথাগুলো শুনে সে মোহিত হয়েছিল। তাকে বলা হয়েছিল, নিজের সম্বন্ধে ভুলভাল তথ্য প্রকাশ করা হয়েছিল যে আমি এই, আমি এই, আমি এটা করি, আমি সেটা করি, এবং সেই মোহে পড়ে গেছিল। আমি বারবার বলেছি, এখনও বলছি, টিনা ভুল করেছে, সামাজিকভাবে অন্যায় করেছে। হ্যাঁ, কেউ আমাকে ভুল বোঝালো, কেউ আমাকে মোহিত করলো, আর আমি মোহে ভেসে গা ভাসিয়ে সংসার থেকে বেরিয়ে গেলাম, সেটা কখনোই কাম্য নয়, সেটা অন্যায় কাজ করেছে। কিন্তু যে বলছে আজকের ডেটে, সে তো পুরোটাই ব্লাফ মেরেছে, সে একজন ব্লাফ মাস্টার, এটা কিন্তু সত্যি, এটা রিয়েল ফ্যাক্ট, কেউ স্বীকার করুক না করুক। আর আপনি সবসময় ক্রেডিট নেয়ার জন্য বসে আছেন, যে আপনি বলছেন ওখানে লাইভটা 1.5 ঘন্টা হয়ে যাওয়ার পর যখন আপনি দেখেছেন টিনার সাথে সাথে সুদীপ্ত উঠেছে, তখন আপনি নষ্টা মেয়ে ছেলে বলেছেন, এই কথা আপনি বলছেন। কিন্তু নেবার আপনি প্রথম দিকেই নষ্টা মেয়ে ছেলে বলেছেন। আমি তার জলজান্ত উদাহরণ, কারণ আমি লাইভটা দেখছিলাম, দেখার পর আপনার ওই কথাটা শোনার পর আমি বেরিয়ে আসি, বেরিয়ে আসার পর দেখলাম সঞ্জয় হার্ড একটা লাইভ করছে, এবং সেখানে উঠে আমার এই প্রতিবাদটাই ছিল যে একটা সমাজসেবিকা মহাশয় কখনো কোনো মেয়েকে ডাইরেক্টলি ওপেন প্ল্যাটফর্মে এসে নষ্টা মেয়ে ছেলে বলতে পারে? কেন বলছে? নষ্টা মেয়ে ছেলের সংজ্ঞা কি? পরকীয়া করলে তাকে কেউ নষ্টা মেয়ে ছেলে বলতে পারে না। হ্যাঁ, তার একজনের সঙ্গে পোষায়নি, সে অন্য একজনের সঙ্গে রিলেশন করতে গেছে, কিন্তু সেটা ভুল। তার কারণ একটা বৈধ সম্পর্কে থেকে তুমি অবৈধ রিলেশনে যেতে পারো না, সামাজিকভাবে এটা কখনোই প্রশ্রয় দেওয়া যায় না। কিন্তু সেটা কিন্তু লিগালি কোনো অফেন্স নয় এবং সেই জায়গা থেকে তাকে নষ্টা মেয়ে ছেলে বলা যায় না। আপনি কিন্তু নষ্টা মেয়ে ছেলে বলে আপনি একটা বাজে কাজ করেছেন এবং এটা ব্লান্ডার মিস্টেক আপনার তরফ থেকে হয়েছে। আপনি যতই এখন ভুল কথা বলতে থাকুন বা বোঝাতে থাকুন, সেটা তো আমরা বুঝবো না। আপনি ভুল করেছেন, আপনি স্বীকার করছেন না, উল্টে আপনি বলছেন এই জন্য এই কথা বলেছি, মানে এক্সকিউজ দিচ্ছেন, কিন্তু আপনার এক্সকিউজটা রাইট নয়, একদমই রাইট নয়, আপনি ভুল বলছেন। এবং আজকের ডেটে আপনি আবারও একটা ভুল করলেন, আপনি না জেনে শুনে বললেন যে টিনার পিছনে টুদীপ্তবাবু দাঁড়িয়েছিল। নেভার, যারা যারা চেনে, যারা যারা জানে যে ওটা টিনার দাদা, টিনার দাদাকে তো সবাই দেখেছে ভিডিওতে, তাহলে সবাই জানে ওটা টিনার দাদা, বাট আপনি লোককে ভুল ইনফরমেশান দিচ্ছেন, ভুল তথ্য দিচ্ছেন, মিসলিড করছেন, যেটা আপনি করতেই পারেন না। আপনার কাছ থেকে তো এই লেভেলের এক্সপেকটেশনই থাকতে পারে না মানুষের যে আপনি এই ধরনের তথ্য দেবেন। কি কারণে দিচ্ছেন? আপনি সঞ্জয় হাটের বিরুদ্ধে এগেনস্টে যারা যারা কেস করেছে বা যারা যারা জিডি করেছে তাদের একত্রিত করেছেন এবং তার শাস্তি যোগ্য অপরাধ করেছে, যে অন্যায়গুলো করেছে, এবং সেই জন্য আপনি একটা প্রোটেস্ট করেছেন। Very good, very good. অন্যায় করলে তার শাস্তি হবে, সে যেই করুক। আপনি ঠিক করেছেন, ঠিক আছে, যা ব্যবস্থা নিয়েছেন ঠিক করেছেন। এইবার তার ক্ষমতা থাকলে সে সেই ক্ষমতা থেকে বেরোবে, আর যদি তার ক্ষমতা না থাকে লড়ার, তাহলে তিনি স্যারেন্ডার করবে, সেখানে আমার কিছু বলার নেই, ঠিক আছে। কিন্তু শুধু কি সে একজন করেছে কাজটা? তা তো নয়। বহু বহু ক্রিয়েটার আছে যারা এইভাবে মেয়েদেরকে নোংরা অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, তাদের ব্যবস্থাটা আপনি কি করছেন? আপনাকে তো বারবার বলা হচ্ছে যে এই দাল্লির ব্যাপারে করতে, আপনি কোনোই রেসপন্স করছেন না, কোনোই রেসপন্স করছেন না। এবং দাল্লি যে ভুল করেছে তার জন্য প্রচুর লিগাল নোটিশ তার কাছে গেছে, সাইবার ক্রাইম থেকে ওনার কাছে গেছে। আমাদেরই এক ক্রিয়েটার তার নামে বরানগর থানায় একটা সাইবার ক্রাইম অফিসে জমা দিয়েছিল রিপোর্ট, এবং টিনাও দিয়েছে এবং অনেকেই দিয়েছে, কারণ তার এই অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজের জন্যে। আরে ভাই, ভিডিও করতে এসেছে, কাউকে নোংরা কথা বলার কি আছে? কালকের পর্যন্ত মানে ও একটা নোংরা প্রাইভেট পার্টের কথা বলেছে, নোংরা প্রাইভেট পার্টের কথা ভিডিও এবং লাইভ দুটোতেই বলেছে। এই ধরনের কথা কেন বলছে ও? আপনি এগুলো দেখুন। আরে বাবা, আপনি যেই ঘর থেকে আসছেন রীতিমতো তার সঙ্গে আপনার হেলদি সম্পর্ক, আগে তো আপনি ঘর শাসন করবেন, তারপরে তো পর শাসন করবেন। আপনি ঘরটা শাসন করুন।
কি বলতে চাইছেন আপনারা আমরা তো কিছুই বুঝতে পারছি না। এরকম একতরফা বিচার করলে তো কেউ আপনাকে গ্রহণীয়তা দেবে না, এটা তো একতরফা বিচার হচ্ছে, এভাবে কি করে চলবে? ইউটিউবে এসছেন সবাই, যারা যারা নোংরামি করছে তাদের এগেনস্টে আমাদের বিরোধ ছিল আর কি, এই গালির এগেনস্টে, এই নোংরামির বিরুদ্ধে। তাহলে পুরোটা হাঁটান, একা একতরফা একটা জিনিস করলে তো হবে না। আমি একবারও বলছি না আপনি যে ডিসিশানটা নিয়েছেন ভুল নিয়েছেন, ঠিক করেছেন। এত এত লোক যদি তার এগেনস্টে কমপ্লেন দেয়, নিশ্চয়ই তো সে সেইগুলো করেছে, তাই জন্যই না কমপ্লেন দিয়েছে। বিনা করাতে তো কেউ কমপ্লেন দেয়নি। তাহলে ঠিক আছে, আপনার যা করার আপনি করুন, আর তার ক্ষমতা থাকলে সে কাজটা করবে। তার যদি ভুল থাকে ডেফিনেটলি তাকে শাস্তি পেতে হবে, সেটাকে আমার কোনো কিছুই বলার নেই ওই ব্যাপারটাতে। কিন্তু আপনি আরও আরও ক্রিয়েটারগুলোর কথা ভাবুন, যারা যারা এরম অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে তাদেরকেও কিছু না কিছু শাস্তিযোগ্য মানে অপরাধ গণ্য করুন এবং তার জন্য তার প্রপার শাস্তির ব্যবস্থা করুন। তবে তো ইউটিউবে সত্যি সত্যি হিউম্যান রাইটসের মানে কাজ হবে, তাই না? ইউটিউবটা সুস্থ স্বাভাবিক পরিবেশ পাবে। এদের দিকটা একবার ভেবে দেখুন। আমি যেটা বলছি ভুল কথা বলছি না। আপনি বারবার, আমি প্রতিদিন এই কথাগুলোই বলে যাচ্ছি এবং যার জন্য আমাকেও লোকে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, কিন্তু আমি তবু বলা ছাড়বো না, কারণ একতরফা বিচার আমরা মানবো না, মানছি না। একতরফা বিচার হবে না। আপনি ন্যায়ের পক্ষে যদি থাকেন একতরফা বিচার করবেন না, দুতরফ দেখে বিচার করুন। এবং আপনি যার হয়ে যার চ্যানেল থেকে বারবার কিছু মেসেজ দিচ্ছেন, তার চ্যানেল থেকে এই ধরনের মেসেজ আসা কাম্য নয়। আপনি নিজের চ্যানেল থেকে দিন, এর চ্যানেল থেকে কেন দিচ্ছেন? এ তো নিজে নোংরা ছড়িয়েছে ইউটিউবের মধ্যে, আর সেখান থেকে এসে আপনি মেসেজ দিচ্ছেন। তাহলে আপনি কাদায় নেমে কাদা থেকে মেসেজ দিচ্ছেন ভালো হওয়ার জন্যে, পবিত্র হওয়ার জন্যে? সেটা কখনো হয়? হয়েছে কোনোদিন কোনো জায়গায়? কি আশ্চর্যের ব্যাপার! আপনি আগে ঘর শাসন করুন, বারবার বলছি। আপনার ছত্রছায়া থাকলে যে নোংরামিগুলো করেছে সেগুলোকে কি আপনি অমিট করে যাবেন? আশ্চর্য তো। তাহলে তো যারা নোংরামি করেছে তারা সবাই আপনার দলে যুক্ত হবে, যাতে তাদের ব্যাপারগুলো আপনি অমিট করে যান। তাই জন্য কি এই স্কিম করছেন যে আমার দলে আসো, তোমাদের অন্যায়টা আর অন্যায় থাকবে না, সব আমি ধুয়ে ফেলবো, সব আমি তোমাদেরকে জিতিয়ে দেবো, এরকম ব্যাপার? এটা তো মানবো না, এটা তো মানবো না। নোংরা নোংরা কাজ তারা করে রেখেছে, নোংরা নোংরা জায়গায় তারা চারিদিকে হেগে মুতে রেখেছে, আপনি সেগুলোকে সাফ করছেন না, উল্টে তাদের হয়ে বলে যাচ্ছেন, তাদের ওখান থেকে একটা একটা করে ভিডিওর মেসেজ ছাড়ছেন। চলবে না তো। আপনার এই প্রতিবাদে তো কারো সামিল হওয়ার জায়গা নেই, কারণ আপনি বায়াসড, সম্পূর্ণ বায়াসড, আপনার নিরপেক্ষতা নেই, কোনোভাবেই নেই। মানছি না তো এই সবগুলো। কেন করছেন আপনি এগুলো? আপনার নিজস্ব চ্যানেল আছে, সেখান থেকে আসুন না। কিসের জন্য এইসব নোংরা চ্যানেলগুলো থেকে আসছেন, তাই সেখান থেকে কিছু বলছেন কি কারণে? মেসেজ দেওয়ার থাকে আপনি ভিডিও করে জানান। হতে পারে আপনি মুখ না দেখিয়ে ভিডিও করছেন, মুখ না দেখিয়েই করুন, আপনার নিজের চ্যানেল থেকে করুন।
এইসব জানোয়ারদের চ্যানেল থেকে তো আপনাকে আসলে আসলে আপনার নিরপেক্ষতা বজায় থাকছে না, আপনি বায়াসড হয়ে কাজগুলো করছেন, কেউ শুনবে না আপনার কথা, ঠিক আছে? এবার আপনি ভয় দেখাতে পারেন, কেস দিয়ে দেবো, ওই করবো সেই করবো, সেই ভয়ে যারা ভয় পাবে ভয় পাবে, অন্যায় না করলে তো ভয় পাওয়ার কিছু নেই। যাই হোক ভিউয়ার্স, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে শুধুমাত্র একটা চ্যানেলের কথাই উনি বলে যাচ্ছেন কন্টিনিউ, কিন্তু যে চ্যানেল থেকে আসছে সে তো অন্যায় করেছে, সেইটা কেন উনি কোনোভাবেই ধরছেন আমি জানি না। আর এই যে একটা তথ্য প্রকাশ করলো যে টিনার সঙ্গে সুদীপ্ত আছে, সেটা কি সত্যি বলুন? আপনারা সবাই দেখেছেন ওর পিছনে ওর একটা জামা ঝুলছিল আর ওর দাদা উকিঝুঁকি মারছিল, এবং পরে ব্লগিংয়েও আপনারা দেখেছিলেন সন্ধেবেলায় যখন ওরা ওইখানটায় ঘোরাঘুরি করছিল, তাহলে আপনারা কিন্তু জানেন ওটা ওর দাদা ছিল, তারপরেও বলছেনি, কি আশ্চর্য বলো তো। কিছু বলার নেই আমার, এটুকুনি বলার ছিল ভিডিওটাতে। আপনারা যারা যারা কমেন্ট করতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবেন, ব্যাপারটা ঠিকঠাক হচ্ছে না এটা বলতে পারি। টাটা।